আরে ভাই কি করতেছেন ভাই?
এই তো ভাই comforter ওয়াশ করতেছি, ময়লা হয়ে গেছে।
comforter ওয়াশ করতেছেন, ময়লা হয়ে গেছে ভাই, এইটা তো এক সপ্তাহ শুকাবে না তাইলে।
জি জি, কি কোন ভাই এক সপ্তাহ শুকাবেন? এটা তো ভাই comforter, comforter এটা মাইক্রো ফাইবার দ্বারা তৈরি, যার কারণে এটার ভিতরে পানি ধরে রাখবে না।
এটা comforter, ভিতরে ভাই পানি তো একেবারে সব ঝরে পড়তেছে।
এই যে দেখেন কিভাবে পড়তেছে। জি, এটা একটা মাইক্রো ফাইবার মানে ওয়াটারপ্রুফ। এই ফাইবার কোনো প্রকার পানি আপনার ভিতরে রাখবে না।
এ তাহলে কি ল্যাপ কম্বলের দিন শেষ?
ল্যাপ কম্বলের দিন শেষ ভাই, কমফোর্টারের বাংলাদেশ ভাই।
এইটা মাইক্রো ফাইবারের comforter, মানে ওয়াশ করার সাথে সাথে দেখেন জাস্ট চাপ দিব আর এইভাবে পানি একবারে পড়তেছে।
জি, মাইক্রো ফাইবার, এই যে দেখেন ওয়াশ করার সাথে সাথে দেখেন পানি কিভাবে পড়ে। এই যে দেখেন পানি কিভাবে পড়ে, চাপও দিতে হবে না, জাস্ট আপনি এমনি রাখবেন, অটোমেটিকলি পানি পড়তে থাকবে।
আচ্ছা ভাই, রং টং উঠতেছে নাকি আবার?
এই যে দেখেন না ভাই রং টং, এই যে আপনি দেখেন সাদা পানি পড়তেছে, পুরো ফ্রেশ।
আচ্ছা, একেবারে ফ্রেশ পানি পড়তেছে।
হ্যাঁ, এগুলো রং কস কালার কোনো কিছুই উঠবে না।
হ্যাঁ, আচ্ছা এই comforter ভাই, ল্যাপ কম্বল তো 2-3টা গায়ে দিতে হয়, এইটা কয় টাকায় দিলে হবে?
এই যে দেখেন, জি হ্যাঁ, এটা 10টা comforter গায়ে দিলে যে শীত না মানবে, এটা একটা দিলে শীত মানবে, একটা কমফোর্টারে করবে।
10টা কম্বলের কাজ একটা comforter.
জি,
ও রে ভাই, কি comforter আনছেন একটু ধন তো ভাই।
এই যে দেখেন
আচ্ছা, এটা কিন্তু এই যে পানি টানি সব পড়ে গেছে নাকি?
পড়ে গেছে,
আচ্ছা, এখন এইটা আমরা একটু দেখাই। দেখেন কি একটা comforter এটা। এইটা নাকি 10টা কম্বলের কাজ একটা কমফোর্টারই করবে।
একটাই করবে। জি,
আবার দেখেন আপনারা সকালে ধুবেন, রাতেই কিন্তু, দুপুরে কিন্তু।
জাস্ট দুপুরে আপনার জাস্ট 1 ঘন্টা সময় লাগবে, কারণ ভিতরে ফেদারটা আপনার ভিজতেছে না, জাস্ট আপনার কাপড়টা শুকাতে যতটুকু সময় লাগে।
আচ্ছা আচ্ছা, কাপড়টা শুকাতে।
হ্যাঁ,
আচ্ছা, উপরে কি কাপড় দিছেন ভাই? এটা
এটার উপরে দেওয়া আছে 12 কটন কাপড়।
টুইল কটন কাপড়,
জি, সব থেকে প্রিমিয়াম জাতীয় কাপড় যেটা, একদম সফট জাতীয় যে কাপড়টা, টুয়েল।
সবচাইতে প্রিমিয়াম সফট কাপড়।
জি
আচ্ছা ওকে ভাই, দামটা জানতে যাচ্ছেন অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকতে হবে কিন্তু।
জি জি, অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা ওকে, দেখেন এটা সাইজ কি ভাই?
এটা সাইজ থাকবে আজকে কিং সাইজ থাকবে ভাই, 7 feet by 8 feet family size,
King size, 7 feet by 8 feet family size.
family size থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে?
বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি বলছেন একটা গায়ে দিলেই হবে। উত্তরবঙ্গে যেই শীত পড়ে 3-4টা কম্বল লাগে
এটা ভাই 10 আউন্সের মাইক্রোফাইবার, ফাইবার মানেই হচ্ছে গরম।
গরম।
এটা আপনি যে পরিমাণ গরম দিবে, আপনি এটা ইউজ করলে বুঝতে পারবেন, বুঝতে পারবেন।
হ্যাঁ, ইউজ করলে বুঝতে পারবো।
এটি ইউরোপ কালচারে ইউজ করে যারা, তারা এটি সম্পর্কে জানে। আমাদের প্রবাসী ভাইরা যেটা জানে তারা ইউজ করে যেগুলোর গরমটা কি পরিমাণ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইগুলো কিন্তু হচ্ছে 5 স্টার হোটেলে কিন্তু এই comforter গুলো থাকে।
হোটেলে গেলে পাওয়া যায়, হ্যাঁ এগুলো থাকে, তারাও এগুলো ইউজ করে।
আর এগুলো প্রবাসী ভাই যারা আছে তারাও কিন্তু এগুলো চিনবে, ইউজ করবে, ইউজ করে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, ইয়ার রহমান আছে আমাদের সাথে, 2 পিস লাগবে। রহিম ভুইয়া আছে, দামটা জানতে যাচ্ছেন। মারুফ হোসেন আছে আমাদের সাথে, অসাধারণ কালেকশন, অনেক অনেক ডিজাইন আছে, কালেকশন থাকবে ভাই, ডিসকাউন্ট প্রাইসও থাকবে আজকে
আজকে থাকবে পানির দামে comforter ভাই, পানির দামে।
পানির দামে।
সবাই দেখা যায় একটা কোনো সিজন আসলে, কোনো প্রয়োজনীয় একটা জিনিস যখন আসে তখন এটার দাম অটোমেটিকলি বাড়ে।
হ্যাঁ, বাড়ে।
আজকে Smart Home Collection দিবে পানির দামে comforter.
Smart Home Collection দিবে একেবারে পানির দামে comforter.
জি,
আচ্ছা ওকে, প্রাইস মনে হচ্ছে 3150 টাকা, না ভাই আরো কমে থাকবে।
আচ্ছা, মারমা আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন। আচ্ছা, উত্তরাঞ্চলে কাজ করবে কিনা ভাই? এটা অবশ্যই কাজ করবে নাকি?
100%। 10টা কম্বল আপনার শীত মানতেছে না, একটা comforter নেবেন, যদি শীত না মানে টাকা ফেরত, টাকা ফেরত দিয়ে দিব।
টাকা ফেরত। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটা কত সুন্দর, এটা সামনে পিছনে কি সেম?
সেম ডিজাইন থাকবে, সেম প্রিন্ট থাকবে।
আচ্ছা, সামনে পিছনে সেম ডিজাইন, সেম প্রিন্ট।
জি, এখানে যদি আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে যে সেলাইটা দেওয়া আছে এটা 100% রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা মেশিন, এটা কোনো নর্মাল মেশিন দ্বারা সেলাই না।
আচ্ছা, এই যে সেলাই করা, হ্যাঁ, রোবোটিক মেশিন। আচ্ছা,
এবং ইনসাইড আউটসাইড দুই সাইডেই আপনার সেম সেলাইটা থাকবে, এই সেলাই ছিঁড়ে যাওয়ার ফেটে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, আচ্ছা, কোনো চান্স নাই
আর ধুয়ে তো আমরা দেখাই দিলাম যে রং কষ নিয়ে একটা জিনিস কেনার আগে সবাই চিন্তা ভাবনা করে যে আসলে এটা রংটা থাকবে কি না, আমরা বললাম ওয়াশ করেও দেখাই দিচ্ছি যে আসলে রংটা থাকবে কি না।
রং থাকবে কিনা। আচ্ছা, এবং দেখেন আজকে কিন্তু অনেক অনেক comforter আছে। দেখেন এই পাশ থেকে শুরু করে একবারে ওই পাশ পর্যন্ত অনেক অনেক comforter আজকে দেখিয়ে দিব। লাইভটা শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে।
জি, কমেন্ট করতে হবে বেশি বেশি করে।
আপনারা কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আছেন, কোন প্রবাস থেকে দেখতেছেন, একটু কমেন্ট করেন।
হ্যাঁ
আর কোনটা ভাল লাগতেছে, কেমন লাগতেছে সেটা একটু কমেন্ট করে জানাই দিবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, পরের ডিজাইন আমরা একটু চলে যাই।
জি অবশ্যই।
আচ্ছা, 3 পিস ভালো ছিল, আগের কোয়ালিটি দিতে পারবেন কিনা?
এটা হচ্ছে একটা ডিজাইন।
এটা কিন্তু আগের চেয়েও ভালো কোয়ালিটি নাকি?
হ্যাঁ অবশ্যই আগের থেকে অনেক ভালো কোয়ালিটি, যেরকম আপনার কাপড়ের মানগত বলেন, পেডিং আগে ছিল সিনথেটিক ফেব্রিক্স, আর এখন হচ্ছে মাইক্রোফাইবার পেডিং দ্বারা তৈরি, যার কারণে আপনার গরমটা বেশি পাবেন এবং অনেকটা সফট হবে।
ওয়াও, আচ্ছা, সিনথেটিক ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা,
যদি আমি দুইটা কম্বল একখানে করে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ সফট, প্রেশারের সাথে সাথে আপনার ভিতরে চলে যাবে, কতটা সফট।
অনেক সফট। আচ্ছা, ভিতরে চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুবই সফট কিন্তু। আজকে শুধু comforter থাকবে নাকি?
জি আজকে comforter থাকবে, কেউ যদি প্যাকেজ নিতে চায় প্যাকেজও নিতে পারবেন, প্যাকেজও হবে এগুলো আমাদের কাছে।
হ্যাঁ, প্যাকেজও আছে।
হ্যাঁ ওটা আমাদের ইমো WhatsApp এ যোগাযোগ করলেও পেয়ে যাবেন,
আচ্ছা, 5 পিসের সেট। আচ্ছা, 5 পিসের সেট আছে ভাইয়া, ইমো WhatsApp এ আপনারা যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। জি শেয়ার করে দিবেন।
আচ্ছা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ারকারীর জন্য কিন্তু একটা comforter গিফট আছে।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইজনের জন্য দুইটা কোম্পানি থেকে আজকে পুরস্কার থাকবে কি এইরকম দুইটা comforter.
আচ্ছা, এটা কি শুধু কমফোর্টারই দোকান আপনাদের?
হ্যাঁ কমফোর্টের দোকান।
আচ্ছা, দেখেন শুধু comforter, দেখেন এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত। শাহিন আলম জাহিদ যুক্ত হয়ে গেছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। এইটা দেখেন একেবারে ফুল, কত বড় বড় ফুল,
এটা হচ্ছে যারা একটু রেড কালার, comforter মানে হচ্ছে ভাই লাল, জাস্ট কালারের যেরকম কম্বিনেশন এবং সুতো পাতার গুলো যে সবুজ পাতাগুলো খুব চমৎকার দেখা যাচ্ছে দেখতে।
লাল। হ্যাঁ, রাইট, ওকে। সৌদি আরব থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। বাড়িতে পৌঁছে দিবেন কিনা?
বাংলাদেশের 64 জেলা 64,000 গ্রামে ঘরে বসে ডেলিভারি পাবেন 72 ঘন্টার ভিতরে।
ঘরে বসে 72 ঘন্টার ভিতরে।
জি
আচ্ছা, ওকে, পরের ডিজাইনে চলে যাই ভাইয়া। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন আর
কার কোন কালারটা ভালো লাগতেছে অবশ্যই জানাবেন।
শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখে নিতে পারবেন। এইটা হচ্ছে দেখেন মেরুন কালার, অনেকে ডিপ কালার পছন্দ করে,
জি জি অবশ্যই। মেরুন কালার ভিতরে, ডিপ কালারের ভিতরে পছন্দ করেন, বড় বড় ফুলের ভিতরে, তাদের জন্য দেখেন চমৎকার করে ডিজাইনটা যেরকম এবং সেলাইটা লাগতেছে একটা ডিজাইন, সেলাইয়ের যে একটা ডিজাইন দেওয়া
রাইট, তাদের জন্য, রাইট। আচ্ছা, ইতালি থেকে আছে আমাদের সাথে, সিলেটেও কিন্তু একটা সুন্দর ডিজাইন করা আছে।
সৌন্দর্য ডিজাইনের মতন যেটা ব্যাপার, এখানে চমৎকার দেখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন রংকশ কালার গ্যারান্টি কিন্তু।
গ্যারান্টি থাকবে, রং কস কালার যদি ববলিন পরে 5 বছরের ভিতরে টাকা ব্যাক পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমার বউয়ের পছন্দ করেছে, একটা পাঠিয়ে দেন। অবশ্যই শাহিন ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। হ্যাঁ, আর এইগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
জি জি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের 64 জেলার 64,000 গ্রামে আজকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আপনারা জাস্ট স্ক্রিনশট দেন, আর এমন একটা প্রাইস থাকবে, মাথা নষ্ট করার একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করে রাখেন। ওকে, লাল লাল শাহজালাল, ওকে অফার দেন, অবশ্যই দিব, অবশ্যই
অফার তো থাকবে ভাই আজকে পুরো লাইভ জুড়ে আজকে খালি অফারের বন্যা থাকবে।
কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে।
কমেন্ট করতে হবে বেশি বেশি করে। হ্যাঁ,
আর শেয়ারকারীর জন্য আছে একটা সুন্দর এই 5 স্টার হোটেলের comforter একেবারে ফ্রি।
comforter ফ্রি। জি,
আচ্ছা ওকে, শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন।
এই যে দেখেন আরেকটা কালার
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু এই কালারটা অনেকে পছন্দ করে কিন্তু।
পছন্দ করে, জি
আচ্ছা, এইটা দেখেন, এখানে কিন্তু গোলাপ ফুলও দেওয়া আছে, আবার পাতাও দেওয়া আছে, সবকিছুই দেওয়া আছে।
গোলাপ ফুলের পাতা দেওয়া আছে।
এইটা আপনারা নিতে পারেন। এটাও কিন্তু থাকবে হচ্ছে 7 feet by 8 feet
8 feet king size, মানে ফ্যামিলি সাইজ, 3 থেকে 4 জন অনায়াসে এটা ব্যবহার করতে পারবে, Family size.
family size. আচ্ছা, শহীদ আছে আমাদের সাথে, ইটালি থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে দেন শহীদ ভাই, সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ প্রচন্ড শীত পড়েছে কিন্তু।
প্রচন্ড বর্তমান ঢাকাতেই যে পরিমাণ শীত, এখন গ্রাম অঞ্চলে যে মফস্বল অঞ্চলগুলি, কোন জায়গা থেকে কে দেখতেছেন, কি পরিমাণ আপনাদের এলাকা ভিত্তিক বা জেলা ভিত্তিক শীতটা একটু কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন।
শীত আছে। আচ্ছা, একটু কমেন্ট করে জানাই দিবেন।
জি
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, খুবই চমৎকার।
হ্যাঁ, চমৎকার আরেকটা কালার।
এই কালারটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, এটা আপনারা দেখতে পারেন, নিতে পারবেন।
জি
অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আছে এখানে। আচ্ছা ওকে,
অনেক কালার আমাদের এখানে 25-এর উপরে, 25 থেকে শুরু করে 50টা প্লাস কালার হবে আমাদের এখানে, প্লাস কালার হবে।
50টা প্লাস।
কালার সবগুলো দেখানো সম্ভব না, ভিডিওতে কিছু কালার দিচ্ছি, এর বাইরেও যদি কেউ কোনো কালার দেখতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার রয়েছে, ইমো WhatsApp আছে, ওইখানে যোগাযোগ করলে কালারগুলি দেখতে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ইমো WhatsApp আছে। আচ্ছা, সৌদি আরব থেকে দেখছে এসকে ইসলাম আমাদের সাথে।
এই যে দেখেন আরেকটা
ওকে, এগুলোর দাম কত করে, কত ফিট বাই কত ফিট বলে দিয়েছি আমরা, 7 feet by 8 feet.
8 feet king size এবং 10 আউন্সের থাকবে, সব থেকে মোটা।
আচ্ছা ওকে, সৌদি আরব থেকে আরেক ভাই যুক্ত হয়েছে, বাবু ভাই আমাদের সাথে।
জি
আসসালামু আলাইকুম, সৌদি আরব থেকে দেখছি, রেটটা একটু জানিয়ে দিলে ভালো হতো। অবশ্যই আমরা বলে দিব, আপনারা আগে প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টের সম্পর্কে বুঝেন, তারপরে কিন্তু অবশ্যই আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
জি, প্রাইসটা বলে দিব। জি
আচ্ছা ওকে, অনেকে কিন্তু শেয়ার করেছেন, শেয়ার করতে থাকেন আপনারা, সর্বোচ্চ শেয়ারকারী হলে কিন্তু একটা comforter একেবারে ফ্রি পেয়ে যাবেন।
ফ্রিতে পেয়ে যাবেন। জি
আচ্ছা, সবগুলো কালেকশন অসাধারণ লাগতেছে। কত ফিট বাই কত ফিট? 7 feet by 8 feet.
7 feet by 8 feet
আচ্ছা, ইমারত আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ফরিদপুর থেকে দেখছেন। দেখেন এইগুলা আপনারা যেই কোনো জায়গায় নিবেন, শীত কিন্তু মানিয়ে নিবে, টেম্পারেচার কিন্তু কন্ট্রোল করে ফেলবে এই comforter গুলো।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা ওকে, এইটা হচ্ছে কলিজা কালার,
কলিজা কালারের ভিতরে জাস্ট ফুলের কম্বিনেশনটা দেখেন,
ফুলের কম্বিনেশনটা দেখেন। ওকে, রিয়াজ উদ্দিন আছে বরিশাল থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মারুফ হোসেন বলতেছে 3350, 2450, 2550। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন, হোম ডেলিভারি।
ফ্রি পাচ্ছেন, হোম ডেলিভারি তাও সারা বাংলাদেশ, শুধু ঢাকার ভিতরে না, ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা, এরকম একটা ব্যাগও থাকবে সাথে না?
হ্যাঁ, খুব চমৎকার এরকম করে একটা হ্যান্ডেলিং ব্যাগ থাকবে, যেটাতে আপনার ব্যবহারের পর আবার সুন্দর প্যাকেটিং করে রেখে দিতে পারবেন।
আচ্ছা জি মারুফ ভাই, আপনি কমেন্ট করতে থাকেন, গিফট পাবেন ইনশাল্লাহ যদি মিলে যায়।
জি
আচ্ছা ওকে, আর আপনারা শেয়ার করতে থাকেন। এইটা দেখেন, একেবারে ওই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত কিন্তু 7 ফিট বাই 8 ফিট, একেবারে কিং সাইজ, 3-4 জন অনায়াসে আপনারা কিন্তু গায়ে দিতে পারবেন।
8 ফিট কিং সাইজ ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আর
আচ্ছা ওকে, বাড়ি নোয়াখালী পাঠিয়ে দিতে পারবেন কিনা?
অবশ্যই সারা বাংলাদেশ।
যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন, ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আর হয়তো এগুলো দ্বারা সবাই ওইরকম ভাবে পরিচিত না, হয়তো এটা তো বলতে পারে যে পেডিংটা বা একসময় কি পেডিংটা একটা সাইডে চলে যাবে কিনা, বা পেডিংটা এরকম এখন যেরকম আছে 5-10 বছর পর এরকম থাকবে কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, থাকবে কিনা,
এটাতে করলাম ফুল এক পেডিং এ কাজ করা, যার কারণে এটা হয়তো আপনার এই সাইড বা ওই সাইড যাওয়ার কোনো চান্স নেই, এবং পুরাটার যে একটা শিলার কম্বিনেশন করা, কোনো দিকে যাওয়ার বা ছুটে যাওয়ার বা আসার এক সাইডে যাওয়ার কোনো চান্স নেই।
একটাই পেডিং। আচ্ছা, হ্যাঁ, কোনো চান্সই নেই।
এখন যেরকম আছে 5-10 বছর পর 20 বছর পরও তার যে সেলাই বা পেডিংটা যেখানে আছে এইখানেই থাকবে এবং এরকমই থাকবে।
হ্যাঁ, সেলাই, হ্যাঁ, এরকমই থাকবে।
হ্যাঁ
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই রিপ্লাই দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকেও জানাচ্ছি কমেন্ট করার জন্য। নূর বেগম আছে আমাদের সাথে, সোহেল ভাই আছে আমাদের সাথে। ওকে, দোকানটা কোথায়? এটা হচ্ছে Shaymoli নাকি?
হ্যাঁ, Shaymoli বাস স্ট্যান্ডের প্রাণকেন্দ্র, প্রাণকেন্দ্র বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে Shyamoli tower shopping complex, ground floor, shop number D05 D06, smart home collection.
ঢাকার প্রাণকেন্দ্র। আচ্ছা, Shaymoli bus stand. আচ্ছা, Smart home collection.
জি,
আচ্ছা ওকে, আপনারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে একেবারে ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু নিতে পারবেন।
একটু হোয়াইট কালারের ভিতরে লাল ফুলের কম্বিনেশনের ভিতরে খুব চমৎকার।
হোয়াইট কালারের ভিতরে।
এটা আমাদের একদম হিট কালার একটা ছিল, এখন পর্যন্ত এটা যে কয়টা ভিডিওতে আমাদের প্রচারিত করা হয়েছে প্রত্যেকটা কালারে আমাদের এটা সব থেকে হিট ছিল, Hit colour.
আচ্ছা, হ্যাঁ, এইটা হচ্ছে হিট কালার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হিট ডিজাইন। আচ্ছা ওকে, দোকানের ঠিকানাও বলে দিয়েছি ভাইয়া, আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন কিন্তু। হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি,
জাস্ট আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, একেবারে বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে,
দেখে শুনে তারপরে কিন্তু আপনারা প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, পেমেন্ট দিতে পারবেন।
পেমেন্ট দিতে পারবেন। জি
দেখেন কত মোটা, কত তুলতুলে, কত সফট।
হ্যাঁ
এগুলা গায়ে দিলে কিন্তু মানে খুবই খুবই আরাম লাগবে।
অবশ্যই।
আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন। সুফিয়া আক্তার আছে আমাদের সাথে। আচ্ছা ওকে, বিউটিফুল বলতেছেন, আসলে খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আরেকটা খুব আনকমনের ভিতরে থাকবে, এবং যারা একটু ফুল, বড় ফুল বা হালকা ফুলের ভিতরে পছন্দ করেন, ছোট ছোট ফুলের ভিতরে, এখানে হালকা ফুলের কম্বিনেশন দেওয়া আছে এবং ডিজাইনটা দেখতে জাস্ট এক কথা বলতে গেলে ওয়াও বলতে হবে।
এই ডিজাইনটা দেখেন, একেবারে আনকমন। হ্যাঁ, ছোট ছোট ফুলের ভিতরে। আচ্ছা ওয়াও, আচ্ছা এক কথায় কিন্তু ওয়াও।
দেখেন,
দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটা আপনারা দেখতে পারেন। আপনারা এক ঘরে কিন্তু দুইটা তিনটা বেড থাকে, সেক্ষেত্রে দুই তিনটা কিন্তু কমফোর্টারও লাগবে।
হ্যাঁ comforter লাগে।
একটাতে তো অফার দিচ্ছেন, দুইটা তিনটা তো আরো অফার থাকবে নাকি?
হ্যাঁ, দেখা যায় দুইটা তিনটা রুম থাকে, আর মাঝে মধ্যে দেখা যায় আমরা একটা জিনিস ইউজ করতে থাকি, বাসা বাড়িতে গেস্ট আসলে তারকে একটা নতুন আইটেম দিতে হয়, তো তাদেরকেও আপনি চাইলে একটা এটা আপনি এক্সট্রা একটা রাখতে পারেন, গেস্ট আসলে আপনি দিতে পারেন ব্যবহারের জন্য।
হুম হুম, দিতে হয়, হ্যাঁ দিতে পারেন।
এটাতে আপনার একটা ই বাড়বে যে না ওনারা অবশ্যই ওইরকম ভাবে থাকে, যার কারণে একটা কোয়ালিটিফুল ভাবে জিনিস প্রোডাক্ট ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা ওকে, ফারজানা রুবি আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন। আলিফা গাজীপুর থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রাইসটা জানতে যাচ্ছেন। ওকে, কি কাপড় ভাইয়া এটা?
এটা 100% টুয়েল কটন কাপড়, টুয়েল, যেটা আপনার সফট থাকবে।
100% টুইল কটন।
এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন যে কি পরিমাণ সফট।
আচ্ছা রাইট,
একটু হাতে নিয়ে জাস্ট আপনি পেস্ট করার সাথে সাথে দেখেন পুরো ভিতরে চলে যাচ্ছে যে কতটা পরিমাণ সফট থাকবে পেডিংটা।
ভিতরে চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা ওকে, এরপরের ডিজাইন আমরা চলে যাই ভাইয়া।
হ্যাঁ, আমরা ডিভাইডেড একটা একটা করে এখন কালার গুলি দেখাতে থাকবো,
আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, আচ্ছা প্রাইসটা বলে দেন ভাইয়া, অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকেন। এই যে আর দুই একটা দেখায় আমরা প্রাইসটাও বলে দিব।
দুই একটা দেখে আমরা প্রাইসটাও বলে দিব। জাস্ট আপনারা কালার গুলি এখন দেখেন, নেভি ব্লু কালার,
এইটা হচ্ছে নেভি ব্লু কালার। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন কালারগুলো, ডিজাইনগুলো কেমন লাগতেছে, পছন্দ হচ্ছে কিনা, দেখেন খুব সুন্দর লাগতেছে কিনা।
জি একটু রাজকীয় কালারের ভিতরে থাকবে, নেভি ব্লুর ভিতরে যে কাজটা করা,
সেটা একটু কমেন্ট করবেন। আচ্ছা ভাই, সেম কালার বিছানার চাদর বালিশের কাভার আছে কিনা
সবকিছু ম্যাচিং করে চাইলে আপনারা ম্যাচিংও নিতে পারবেন। সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে কিন্তু।
জি,
আচ্ছা, এইটাও দেখেন নেভি ব্লু কালারের উপরে দেখেন কলকি ডিজাইন করা আছে, এখানে গোলাপ ফুল দেওয়া আছে, খুবই চমৎকার একটা design. 7 feet by 8 feet king size কিন্তু।
কিং সাইজের। জি
আচ্ছা, বেডশিট নাই, অবশ্যই আছে, স্ক্রিনে থাকা নাম্বারে আপনার সাথে কিন্তু নিতে পারবেন যোগাযোগ করে।
জি, সবকিছুর প্যাকেজ থাকবে খুব চমৎকার করে।
আচ্ছা, আজকে দেখাচ্ছি হচ্ছে শুধু comforter এখন আমরা, হ্যাঁ দেখেন
চাইলে প্যাকেজও নিতে পারবেন আপনারা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পুরোটা 5 পিসের আপনারা প্যাকেজ পেয়ে যাবেন, ফুল সেট প্যাকেজও পেয়ে যাবেন চাইলে।
5 পিসের প্যাকেজ। আচ্ছা, তাহলে দাম কত থাকবে ভাইয়া?
আজকে থাকবে এগুলার সিঙ্গেল যে comforter টা, মানে 7 feet by 8 feet king size only comforter, কেউ প্যাকেজ মনে করবেন না।
হ্যাঁ, 7 feet by 8 feet only comforter. হ্যাঁ,
7 ফিট বাই 8 ফিট কিং সাইজের এই comforter থাকবে আজকে ধামাকা অফারে অনলি 2550 টাকা। 50 টাকা প্লাস সারা বাংলাদেশ ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে,
2550, 2550 টাকায় ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। জি
অসাধারণ একটা প্রাইস দিয়েছেন ভাইয়া এই comforter গুলো। দেখেন একটা ল্যাপ কম্বল কিনতে গেলেও কিন্তু ভালো মানের 6-7 হাজার টাকা লাগে, অনেকে কিন্তু সেই বাজেটটা থাকে না।
হ্যাঁ, অবশ্যই
2550 টাকায় আপনারা এই comforter গুলো নিতে পারবেন এবং ডেলিভারি চার্জটাও থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আরো কয়েকটা ডিজাইন আছে, আপনারা জাস্ট লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। যারা comforter নিতে চান comforter এই প্রাইসে থাকবে, যারা সেট নিতে চায় সেট নিলে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, নাম্বার যোগাযোগ করলে সেটার দামটা আপনাকে বলে দিবে।
সেম বেডশিট আছে, সেম বালিশের কাভার আছে, কোল বালিশের কাভারও আছে।
কাভার আছে, জি, সবকিছু ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে,
পিঙ্ক কালারের ভিতরে একটু আপুদের ফেভারিট কালার,
আপুদের ফেভারিট।
জি, চমৎকার একটা কালার এবং ফুলের কম্বিনেশন, এবং এখানে একটা করে পিন দেওয়া আছে যেটা হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, যখন এটা আপনার সামনাসামনি দেখবেন তখন বুঝতে পারবেন যে তার কালারের কম্বিনেশনটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার একটা কালার। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন পিঙ্ক কালারের ভিতরে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, কিং সাইজের।
7 ফিট বাই 8 ফিট থাকবে কিং সাইজের, প্রত্যেকটা 10 আউন্সের মাইক্রোফাইবার দেওয়া আছে,
আচ্ছা, ওকে, 2550 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
কোনো ফ্রি। জি,
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ, আপনারা দেশের বাইরে থেকে দেখতেছেন কোনো সমস্যা নাই, ফোন করে জাস্ট অর্ডার করেন, বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু Smart Home Collection।
কালেকশনের, জি
আচ্ছা, ওকে, সরাসরি এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
এখানে অনেক অনেক ধরনের comforter আছে, অনেক অনেক ডিজাইনের comforter আছে। আচ্ছা, ওকে, এইটা আপনারা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে।
কালারের ভিতরে পাতার কম্বিনেশন, পুরো গাছের ডাল পালা সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, সবকিছুই কিন্তু দেওয়া আছে।
জি
আচ্ছা, ওকে, দেখেন এটা হচ্ছে পার্পেল কালার।
জি,
আচ্ছা, ওকে, খুবই সুন্দর, এটাও আপনারা দেখতে পারেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। পরের ডিজাইনে আমরা চলে যাই।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যার যে কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন, সবথেকে ভালো হবে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি দিতে হবে কিনা?
কোনো অ্যাডভান্স দিতে হবে না। বাংলাদেশের 64,000 64,000 গ্রামে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, full cash on ডেলিভারিতে।
Full cash on delivery.
প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন পেমেন্ট করবেন,
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পাচ্ছেন এই comforter গুলো, হাতে দেখে শুনে বুঝে তারপর কিন্তু আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু পাবেন সম্পূর্ণ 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 ফ্রি।
পেমেন্ট দিতে পারবেন। জি, ফ্রি। জি,
আচ্ছা, এইটাও কিন্তু দেখতে পারেন, এটা হচ্ছে কি কি ডিজাইন যেন ভাই এটা?
এটা রানী গোলাপের ভিতরে বলে, মানে রানী গোলাপ।
রানী গোলাপ।
জি
আচ্ছা ওকে, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ আচ্ছা,
জি জি, অ্যাশ কালারের ভিতরে পাতা কম্বিনেশন। অনেকে আছে একটু রং বা একটু গাঢ় রং বা লাইট কালারের ভিতরে পছন্দ করেন, অ্যাশের ভিতরে পছন্দ করেন।
পছন্দ করে। আচ্ছা,
অ্যাশ মানেই হচ্ছে সবার একটা পছন্দের কালার থাকে, যে ময়লা টয়লা থেকে একটু বিরত থাকে।
পছন্দের কালার। হুম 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 এইটা দেখেন অ্যাশ কালারটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে।
এটার ভিতরে দেখবেন, এই যে খুব চমৎকার। জি,
আচ্ছা ওকে, সরাসরি কেমনে আসবো ভাইয়া তাহলে দেখতে?
আমাদের শোরুমে আসার লোকেশনটা খুব ইজি।
আচ্ছা আচ্ছা
ঢাকার প্রাণকেন্দ্র Shaymoli, Shaymoli বাস স্ট্যান্ডের পাশে রয়েছে Shaymoli tower shopping complex, ground floor, shop number D05 D06, smart home collection আসলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এছাড়াও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স ছাড়া আপনারা অর্ডার করতে পারবেন।
নাম্বারে যোগাযোগ করলেও পেয়ে যাবেন। জি জি,
জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবে, তাইলে কিন্তু হয়ে যাবে।
হয়ে যাবে। জি,
একেবারে বাসায় বসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন।
রিসিভ করতে পারতেছেন।
তো লাইভটা শেয়ার করে রাখবেন, প্রথম থেকে আপনারা দেখে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই comforter গুলো আপনারা নিতে পারবেন।
জি জি।